এই কিসের একটা আওয়াজ হলো না? এই তো তবে রে, কি বোর লাগছে। এই লুডো খেলবি?
হ্যাঁ, খেলবো খেলবো।
চ তাহলে লুডো খেলি। ছক্কা। বেরিয়ে গেল কেন? এখন চালু করে মা।
ছক্কা।
ছক্কা। আবার আমার পর ছাড়। কে কত করে? দুই। এবার তোর পালা নে।
ছক্কা।
কত করে দেখি। আরেকবার চাল। দুবার ছক্কা বললো।
হ্যাঁ।
এক। আরেকবার চাল দেখি।
ছক্কা।
এক। এবার লাল এক, দুই। ছক্কা ছক্কা। জিতা, জিতা, তুই হেরে গেলি।
এই বুড়িটা তো বেশ সুন্দর। আজকে এইখান থেকেই সোনাদানা নিয়ে পালাতে হবে, তাড়াতাড়ি করে যেতে হবে সোনাদানা নিতে। ওই বাড়িটা তো হেভি তো।
আমি জিতে।
বাহ, এখানে তো কাঁঠাল গাছও আছে। কাঁঠাল গাছে আমার তো কাঁঠাল গাছ তো প্রিয়, কিন্তু উঠি তো
এই কিসের একটা আওয়াজ হলো না? এই চোচো দেখি চোর পড়ে না, দেখি।
ধরা পড়ে যাবো না তো, তাড়াতাড়ি পালা।
আওয়াজটা মনে হয় আমাদের আম বাগান থেকে আসছে।
হ্যাঁ চল, আজকে চোরকে চলে যাবে, চল।
হ্যাঁ চো, অনেক দিন ধরে আমাদের জিনিস চুরি হয়ে যাচ্ছে, চো।
এখানে লুকিয়ে আছি, কেউ যেন দেখতে না পায়।
আওয়াজটা এধার থেকেই এলো। এই ওখানে কে বসে আছে না? তুই কে রে?
আমি তো ফুল ছিঁড়তে এসেছি।
ও ফুল ছিঁড়তে এসেছিস? এখানে ফুল কয়? তুই এত তাড়াতাড়ি আছিস কেন? তুই চোর।
আমি চোর নয়, আমি পাতা ছিঁড়তে এসেছি ছাগলের জন্যে।
ও ছাগলের জন্য পাতা ছিঁড়তে এসেছিস? ঠিক আছে আমি যাচ্ছি। এক সেকেন্ড, কেমন গায়ে লাগলো না? প্রথমেও বললো যে ফুল ছিঁড়তে এসছে, তারপরেও বললো যে পাতা ছিঁড়তে এসছে, আবারও তোতলাচ্ছিল। তাহলে আমাদের কাঁঠাল গাছের যে কাঁঠালগুলো চুরি হচ্ছে, আমাদের যে গয়নাগুলো চুরি হচ্ছে, ওই তো নয়, আমাকে দেখতে হবে। আমি এই ঝোপটায় লুকিয়ে থাকি।
আমি সব গয়না, যাক বাবা গেল, এখন আমি সব সোনা চুরি করে নেবো।
তবে রে, তুই আমাদের সোনা গয়নাগুলো চুরি করতে এসেছিস, আজকে তোর হচ্ছে, দাঁড়া তো।
দিদি, চোর ধরেছি, আমি
আয় আয়, তোকে এই গাছে বেঁধে রাখবো, আয়।
হ্যাঁ, ও গাছে ড্রয়িং করেছে, দেখো কি আবার বাড়ি ড্রয়িং করেছে, ড্রয়িংটা ভালো লাগে। আমার প্রিয় ক্যাতাল গাছের সঙ্গে আমাকে বেঁধে দিয়েছে, ওর সঙ্গে থাকবো রে। আর বড় বড় কাঁঠাল খাবো।
আর দেখতেই পাচ্ছ গাইস, তো এই ভিডিওটা পুরো বাইরে বানিয়েছি আমি। তো এটা হচ্ছে আমার মা আমার বাড়িতে, আর এদের দুজনকে সঙ্গে নিয়ে আমি ভিডিওটা বানিয়েছি। নাহলে এই ভিডিওটা বানানো তো মানে আমার একার পক্ষে করা অনেক কঠিন হতো। তো তোদের দুজনের এই আমার সাথে এই ভিডিওটা বানিয়ে কেমন লাগলো?
ভালো ভালো।
ভালো ভালো লাগলো। মানে কেমন লাগলো? প্রথমবার তো ছিল, কেমন লাগলো?
প্রথমবার অ্যাক্টিং করলাম, ভালোই লাগলো।
ও তো বাই বাই, আজকের জন্য গাইস তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করো। Bye bye.